আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমার সব থেকে ফেভারিট ভিডিও। আর এই ফেভারিট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়, তাই তো চলে আসলাম। এর আগে কিন্তু আপনাদেরকে কিন্তু দেখিয়েছি যে নিউ মার্কেটে গিয়ে আমি যে টি শার্টগুলো কিনেছি, চুলা কিনেছি, তো সেগুলোর ভিডিও কিন্তু আমি অলরেডি আমার পেজে দিয়ে দিয়েছি এবং চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন হয়তোবা। আর যারা যারা দেখেননি দেখে নেবেন। আর চুলার ভিডিওটা কিন্তু আমি আলাদা করে দিব, এটাও কিন্তু বলেছিলাম। তাই সেই চুলারই আনবক্সিংটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন পর্যন্ত আমার ফ্যামিলির কেউ জানে না আমি এই চুলাটা কিনেছি, তো ফার্স্ট টাইম কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এটা আনবক্সিং আমি করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি একেবারে কিনে নিয়েছি যেন আবার বেশি যেন পাল্টাতে না হয়, কারণ গ্রামে বাড়িতে বাড়ি করব, সেখানেও যেন আমি এটাকে সুন্দর করে ফোল্ডিং করতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু খুলে ফেললাম। তো এটা কোথা থেকে নিয়েছি, কত দিয়ে নিয়েছি সেটা কিন্তু আপনাকে আপনাদেরকে আমি ভিডিওর লাস্টে বলে দিব, কিন্তু কোন দোকান থেকে নিয়েছি এটা বলবো না, আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না। তো যাই হোক, এই তো এখানে কিছু চিমনি ছিল, এগুলো কিন্তু হলকা চুলার উপরে বসানো হয়, সবাই আমরা জানি, তারপরে বললাম। তবে এগুলো এত ভারী ছিল, হাতে না নিলে হয়তো বুঝতে পারবে না, ভিডিওতে মনে হচ্ছে অনেক হালকা। আর এটা পুরোটাই পিতলের ছিল, এটা দিয়েই আগুনটা ছড়ে আসলে। তো এটা যে পিতলের, আপনারা এমনিতে বুঝতে পারছেন এটা কত ভারী। তো এই তো আমি ককশিটটা সরালাম, আর এই যে দেখুন কত সুন্দর আমার ফেভারিট একটা চুলা। আমার অনেক দিনকার ইচ্ছা ছিল আমি তিন চুলার একটা চুলা কিনবো, যেটার ভিতরে তিনটা এরকম থাকবে। আমি একটা মার্কেটে গিয়ে এরকম দেখেছিলাম, তখন থেকে আমার ইচ্ছা ছিল, আমার হাজব্যান্ডকে বলে রেখেছিলাম। দেন আল্লাহ তাআলা আমাদেরকে আমার ইচ্ছাটা পূর্ণ করা তৌফিক দান করেছে, আমার হাজব্যান্ড আমার সেই ইচ্ছাটা পূর্ণ করে দিয়েছে। তো দেখুন, এটা কিন্তু পুরোটাই কিন্তু মার্বেল কোটের, আপনারা আবার গ্লাসের ভেবে এটা ভুল করবেন না। আর যে লোকদের দেখালাম ওটা কিন্তু পুরোটাই পিতলের। তো পিতলেরটা আমি একদম হেভিটা কিনেছি, একদম নর্মালটা কিনে নিই, যেহেতু আমি একেবারে একবারে কিনে নিব। চুলা প্রতিদিন মানুষ কিন্তু এমনিতেও কেনে না, আর এটা প্রতিদিন প্রয়োজনও হয় হলেও প্রতিদিন কিন্তু কেনে না। তো যাই হোক, আমি এই জন্য একবারে কিনে নিয়েছি যেন গ্রামে নিয়ে যে আমি এটা সুন্দর করে যেন আমি আমার নতুন কিচেনে যেন সেট করতে পারি, এটা কিন্তু ফোল্ডিং করে বসানো যায়। তো এই তো আমি পুরোটাই সেট করে ফেলেছি। এটা আমি new super market D block market থেকে নিয়েছি, আর দাম নিয়েছে সাড়ে তেরো হাজার টাকা। বলেও দিলাম কিভাবে নিয়েছি, কত দিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আর আমার চুলাটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন।
আর আমাকে কিন্তু ফলো করতে কেউ ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।